Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin Question Bank class 10 2025 2nd summative evaluation এর যে প্রথম যে মডিউল কোশ্চেন পেপারটা রয়েছে, Teachers Training Module Question Paper, এটার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটা রয়েছে পেজ 242 থেকে 244-এ। তো প্রথমেই আওয়ার রানওয়ে কাইট থেকে একটি টেক্সট দেওয়া রয়েছে, আমরা সরাসরি চলে যাব প্রশ্ন। প্রথমে কী করতে হবে? Tick the correct alternatives to complete the following sentences. Big Half Moon is the name of the, Big Half Moon কিসের নাম? না, Big Half Moon is the name of the island, বা এটা হচ্ছে একটা দ্বীপের নাম। The family moved over to the mainland in, পরিবারটা মূল ভূখণ্ডে চলে যায় কখন? না উইন্টারে, শীতকাল। When the children asked their father about relatives he became, যখন ছেলেমেয়েরা তার বাবার আত্মীয় সম্পর্কে জিজ্ঞাসা করেছিল তার বাবা খুব দুঃখিত হয়েছিল, সরোফুল হবে অ্যান্সার। এবার রয়েছে কমপ্লিট the following sentence. প্রথম যে বাক্যটা রয়েছে, when the spring came the family used to, যখন বসন্ত আসে তখন পরিবার sail back to their dear island, তারা ফিরে যায় তাদের সেই প্রিয় দ্বীপটাতে। The people of the mainland pitied them when, মূল ভূখণ্ডের লোকেরা তাদেরকে করুণা করে যখন the time came for them to return to the Big Half Moon. এটা হবে উত্তর, the time came for them to return to the Big Half Moon, মানে তাদের যখন বিগ হাফ মুনে ফেরার সময় হয়ে যায়। এবার হচ্ছে make a list of the people who lived on the Big Half Moon, সেই সব লোকজনদের একটা তালিকা তৈরি করতে হবে যারা বিগ হাফ মুনে থাকে। The narrator, Claude and their father, Aunt Esther, Mimi and Dick are the people who lived in the Big Half Moon, যারা বিগ হাফ মুনে বাস করে এরা হচ্ছে তারা। এবার রয়েছে কবিতা my own true family থেকে এটা দেওয়া হয়েছে। তো আমাদেরকে সঠিক উত্তরটাকে চুজ করতে হবে। In the oak wood the poet met with a অথবা অ্যান, দেখা হয়েছিল কার সঙ্গে? একটা ওল্ড ওম্যানের সঙ্গে দেখা হয়েছিল, তাহলে ওল্ড ওম্যান হবে উত্তর। The poet's own true family were the, কবির নিজের সত্যিকারের পরিবার কারা? না ওক গাছ, তাহলে ওক ট্রিস হবে অ্যান্সার। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, when did the poet become twice awake, কবি কখন দুবার জেগে উঠল? The poet came twice awake when the old woman opened her little bag, যখন সেই মহিলাটা তার ছোট্ট ব্যাগটা খুললো তখন কবি কিন্তু দুবার জেগে উঠল। এবার আনসিনটা রয়েছে, তো আনসিনটা আমরা একবার দ্রুত পড়ে নেব, তারপরের প্রশ্নগুলোর উত্তর করব। হোয়েলস মানে তিমি মাছ, the largest animals on earth, পৃথিবীর সবথেকে বৃহৎ প্রাণী, belong to a family of mammals known as, Cetaceans, তারা যে স্তন্যপায়ী প্রাণীর যে প্রজাতির অন্তর্গত তাকে বলা হচ্ছে cetaceans. Unlike fish, whales are warm blooded animals. মাছ ছাড়া, মাছেরা হচ্ছে ঠান্ডা রক্তের প্রাণী, কিন্তু হুইল হচ্ছে, তিমি হচ্ছে তোমার গরম রক্তের প্রাণী। They breathe air and give birth to their offspring. তারা বাতাস থেকে শ্বাস প্রশ্বাস নেয় আর তারা বা অফস্প্রিং মানে বাচ্চার জন্ম দেয়। Scientists believe that they evolved from land animals with four legs, although they are now supremely adapted to underwater life. বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এরা প্রথমে হচ্ছে ওই স্থলভাগে থাকতো, কারণ তাদের চারটে পা রয়েছে, যদিও বর্তমানে তারা কিন্তু জলেই তাদের জীবনযাপন করে এবং সেটা তারা মানিয়ে নিয়েছে। Whales are difficult animals to study because they are long lived. তিমিদের নিয়ে গবেষণা করা খুব কঠিন, কারণ এরা দীর্ঘ বছর বাঁচে। Reproduce slowly and most of them are migratory. তারা তাদের বাচ্চার উৎপাদন ধীরে ধীরে করে আর তারা বিশেষ করে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। Most whales live an average of 40 years. বেশিরভাগ তিমি প্রায় 40 বছর বাঁচে। Bow head whales are generally long living. ওই ধনুকের মতো, বো মানে তীর আর কি, বো মানে তীর, বো মানে তীর নয়, বো মানে হচ্ছে ধনুক, ধনুকের মতো মাথাওয়ালা, অ্যারো মানে তীর, তো ধনুকের মতো মাথাওয়ালা তিমি, তারা হচ্ছে দীর্ঘ বছর বাঁচে। There are mainly two types of whales. দু ধরনের মোটামুটি তিমি আছে, toothed whales and baleen whales. Toothed whales R baleen whales. The blue whale is the largest animal. নীল তিমি সব থেকে বড়। It is around 25 meters long. এটা প্রায় 25 মিটার লম্বা। Killing of whales has been practiced by a number of coastal communities from ancient time. যে প্রাচীন দিনে এই তিমি শিকার করা, এটা বেশ সমুদ্র তীরবর্তী অনেকেই, অনেক জাতির মধ্যে এই তিমি শিকার করার প্রবণতা ছিল। People living in extreme climate condition like those in Greenland or the Alaskan coast consume whale meat and fat, which are the main source of nutrition and energy. যারা বিশেষ করে তোমার এক্সট্রিম ক্লাইমেটে থাকে, মানে যেখানে হচ্ছে আবহাওয়া ভীষণভাবে রুক্ষ আর কি, আর সেখানে হচ্ছে তারপরে যারা হচ্ছে বরফ আলাস্কাতে থাকে বা গ্রিনল্যান্ডে থাকে, এদের কাছে ওই তিমির মাছ বা মাংস যেটা বলা হচ্ছে বা তিমির যে চর্বি, সেটা হচ্ছে তাদের source of nutrition and energy, এটা হচ্ছে সোর্স আর কি। তো এই ছিল তিমি নিয়ে একটা আনসিন। তো প্রথম যেটা রয়েছে, the whales are a kind of, তিমি হচ্ছে কী ধরনের না কাইন্ড অফ ম্যামালস, এটা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। The average span of whales is, তিমি মাছ কত বছর বাঁচে? প্রায় 40 বছর। The largest animal on earth is, সবথেকে বড় প্রাণী হচ্ছে পৃথিবীর blue whale.
এবার ট্রু বা ফলস নির্বাচন করতে হবে। Whales are cold blooded animals, এটা ফলস হবে, কারণ মাছেরা কোল্ড ব্লাডেড, কিন্তু হুইলস হচ্ছে ওয়ার্ম ব্লাডেড। তো সাপোর্টিং স্টেটমেন্ট হলো whales are warm blooded animals. Next যেটা রয়েছে, whale meat and fat give nutrition energy to the people of Alaska and Greenland, এটা সত্য। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে people living in extreme climate conditions like those in Greenland or the Alaskan coast consume whale meat and fat, which are the main source of nutrition and energy. এবার প্রশ্ন রয়েছে, give a suitable title of the passage. Key title দেওয়া যেতে পারে? The giant of water the whales, যে জলের দৈত্য the wheels, এটা আমরা বলতে পারি। গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে প্রথমে the police started to investigate about the robbery that took হবে TWK, that took place last week, but so far they have discovered nothing. প্রথম যে বাক্যটা রয়েছে বিগিন উইথ have দিয়ে শুরু করতে হবে। They have not returned yet, তাহলে have they returned yet question mark, অর্থাৎ অ্যাসার্টিভ থেকে interrogative. Surabhi blamed her luck for her troubles. Noun form of blame হচ্ছে, ব্লেমের নাউন ফর্ম হচ্ছে ব্লেম, ব্লেমডের নাউন ফর্ম হচ্ছে ব্লেম। তো Surabhi put the blame on her luck for her troubles. এরপর ফ্রেজাল ভার্ব রয়েছে রিড মানে পড়া, তাহলে হবে গো থ্রু, প্রেজেন্ট টেন্সে রয়েছে। আর এস্টাবলিশ মানে স্থাপন করা, তাহলে হবে সেট আপ, যদিও এটা পাস্ট টেন্সে আছে। বেবি অফ অ্যান অ্যানিম্যাল, এদেরকে বলা হয় offspring. R habit of changing place, যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার অভ্যাস, সেটাকে বলছে মাইগ্রেটরি। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।